ফ্যাসিস্টের পক্ষের অবস্থান, এটা একটা অবিশ্বাস্য কথা, এটা নিয়ে উত্তর দেওয়ারও প্রয়োজন নাই। আমার লেখাগুলো পড়েন।
সচিবালয়ে কর্মক্ষেত্রের প্রথম দিন গণমাধ্যমে খোলাখুলি কথা বলেন ফারুকী।
আমি আজকে প্রথম আসলাম অফিসে। আমরা সবাই জানি যে সংস্কৃতি মন্ত্রণালয়ের বাজেট অনেক টাকা না, ফলে আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের একটা দারুণ শক্তি আছে। শক্তি হচ্ছে we have a great team. আপনি আমার আমাদের আন্ডারে যে প্রতিষ্ঠানগুলো যদি দেখেন, শিল্প শিল্পকলা একাডেমি, ওখানে আছে সৈয়দ জামিল আহমেদ, বাংলা একাডেমিতে আছে মোহাম্মদ আজম, নজরুল ইনস্টিটিউটের লতিফুল ইসলাম শিবলি, গ্রন্থকেন্দ্রে আছে আফসানা আপা, আর সচিব হিসেবে আছেন আতিউর ভাই সাহেব। ফলে আমি মনে করি এই যে এরা প্রত্যেকে মেধাবী, এরা কখনো আপনার মানে কল্পনা করতে পারতেন না কিছুদিন আগে যে এরা প্রতিষ্ঠান দায়িত্ব নেবে, কিন্তু এরা ভিশনারি।
আমি উপদেষ্টা হব কি হব না সে বিষয়ে গতকাল সকাল পর্যন্ত আমি অবগত ছিলাম না।
দিতে চাই না। আমি এখানে ফ্যাসিজমের বিরুদ্ধে আমার অবস্থান ছিল কিনা তার পুরস্কার হিসেবে তো আমি মন্ত্রিত্ব করতে আসিনি, আমি এই কাজটা করতে পারবো কিনা সেটা ইম্পর্টেন্ট। এবং আমি যখন ভেবেছি যে আমাকে যারা বিশ্বাস করছে আমি কাজটা করতে পারবো, তখন আমি চিন্তা করে দেখলাম আমি পারবো কিনা। আমি যখন ভাবলাম যে হ্যাঁ হয়তো পারবো, তখন আমি এসেছি। ফলে আমাকে আমার কাজটা দিয়ে বিবেচনা করবেন আমি কত বড় ফ্যাসিস্ট বিরোধী, এটার পুরস্কার হিসেবে আমার মন্ত্রিত্বের প্রয়োজন নেই।
কিন্তু ডক্টর ইউনূসের সাথে কাজ করা লোভনীয় বিষয়। আমার অনেক আগে থেকেই তার সঙ্গে কাজ করার সম্পর্ক রয়েছে, তার কাজ সম্পর্কে আমার ধারণা রয়েছে, তাই আমি সম্মতি দিয়েছি। কারণ ভবিষ্যতে নতুন প্রজন্ম সংস্কৃতি মন্ত্রণালয়ের দুটি সুবিধা ভোগ করলে আমি গর্ববোধ।
সেখানে আমরা ব্রেনস্টর্মিং করবো যে আমরা কী করতে পারি যেটা আমরা চলে যাওয়ার পরে যেন বলতে পারি যে আমরা দৃশ্যমান কিছু পরিবর্তন করতে পেরেছি। সেইটা রেডি হওয়ার পরে প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা প্রেজেন্ট করব। ওনার অনুমোদন পাওয়ার পরে এটা আমরা আপনাদের সামনে জানাবো। ফলে আপনারা জানবেন আমরা রোডম্যাপ কী দিয়েছি, কী কী করতে চাই, এবং আমরা চলে যাওয়ার দিন আপনারা তখন বিচার করতে পারবেন কয়টায় আমরা সফল হয়েছি, কয়টা ব্যর্থ হয়েছি। যেগুলো ব্যর্থ হয়েছি সেগুলোর জন্য তখন আমরা ক্ষমা চেয়ে নেব।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।